আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ। চলো তাহলে আজকের পড়াশোনা শুরু করি। আজকে আমরা পড়ব ইসলাম এবং নৈতিক শিক্ষা। আমি প্রথমে কিছু প্রশ্ন এবং উত্তর তোমাদের পড়ে শোনাবো, তোমরা মনোযোগ সহকারে শুনবে। আমার পড়া শেষ হলে আমি সেখান থেকে তোমাদের কিছু প্রশ্ন করব এবং তোমরা উত্তর দিবে। চলো তাহলে শুরু করি। আজ আমাদের বিষয় ঈমানিয়াত। আমাদের রবের নাম কি? আমাদের রবের নাম আল্লাহ। আমাদের ধর্মের নাম কি? আমাদের ধর্মের নাম ইসলাম। আমরা কোন জাতি? আমরা মুসলিম জাতি। আমাদের কে সৃষ্টি করেছেন? আমাদের আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহর গুণবাচক নামগুলোকে কি বলে? আল্লাহর গুণবাচক নামগুলোকে বলা হয় আসমাউল হুসনা। আল্লাহর গুণবাচক নাম কয়টি? আল্লাহর গুণবাচক নাম নিরানব্বইটি। আল্লাহর সেরা সৃষ্টি কি? আল্লাহর সেরা সৃষ্টি হচ্ছে মানুষ। আমরা কার বান্দা? আমরা আল্লাহর বান্দা। আমাদের কেন সৃষ্টি করা হয়েছে? আমাদের আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করা হয়েছে। আমরা কার শুকরিয়া আদায় করব? আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব। আমাদের নবীর নাম কি? আমাদের নবীর নাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের কিতাবের নাম কি? আমাদের কিতাবের নাম আল কোরআন। ঈমান অর্থ কি? ঈমান অর্থ বিশ্বাস করা বা মেনে নেওয়া। ঈমানের শর্ত কয়টি? ঈমানের শর্ত তিনটি। ঈমানের বিষয় কয়টি? ঈমানের বিষয় সাতটি। তাওহীদ শব্দের অর্থ কি? তাওহীদ শব্দের অর্থ একত্ববাদ। শিরক অর্থ কি? শিরক অর্থ অংশীদারিত্ব।
সকল নবী রাসূল কোন দ্বীনের দাওয়াত দিয়েছেন? সকল নবী রাসূল ইসলামের দাওয়াত দিয়েছেন। মুসলিম কাকে বলে? যিনি ইসলামের বিধিবিধান মেনে চলেন তাকে মুসলিম বলে। মুসলিম হতে হলে প্রথমে কি করতে হবে? মুসলিম হতে হলে প্রথমে ঈমান আনতে হবে। যিনি ঈমান আনেন তাকে কি বলে? যিনি ঈমান আনেন তাকে বলে মুমিন। ইসলামের ভিত্তি কয়টি ও কি কি? ইসলামের ভিত্তি পাঁচটি: কালেমা, নামাজ, যাকাত, রোজা ও হজ। ইসলাম অর্থ কি? ইসলাম অর্থ আত্মসমর্পণ করা। ফেরেশতারা কিসের তৈরি? ফেরেশতারা নূরের তৈরি। প্রধান ফেরেশতা কতজন? প্রধান ফেরেশতা চারজন। কোন ফেরেশতা ওহী নিয়ে আসতেন? হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসতেন। মালাকুল মউত অর্থ কি? মালাকুল মউত অর্থ মৃত্যুর ফেরেশতা। রুহুল আমিন কোন ফেরেশতার উপাধি? রুহুল আমিন হযরত জিবরাইল আলাইহিস সালামের উপাধি। সিংগায় ফু দিবেন কোন ফেরেশতা? সিংগায় ফু দিবেন হযরত ইসরাফিল আলাইহিস সালাম। বৃষ্টি বর্ষণ করেন কোন ফেরেশতা? বৃষ্টি বর্ষণ করেন হযরত মিকাইল আলাইহিস সালাম। মানুষের আমলনামা লেখেন কোন ফেরেশতা? মানুষের আমলনামা লেখেন কিরামিন ও কাতেবিন। কবরে প্রশ্ন করবেন কোন ফেরেশতা? কবরে প্রশ্ন করবেন মুনকার নাকির। দ্বীন শব্দের অর্থ কি? দ্বীন শব্দের অর্থ জীবন বিধান। আল্লাহর নিকট একমাত্র মনোনীত দ্বীন কোনটি? আল্লাহর নিকট একমাত্র মনোনীত দ্বীন হচ্ছে ইসলাম। যাদের উপর আসমানি কিতাব নাজিল হয়েছে তাদের কি বলে? যাদের ওপর আসমানি কিতাব নাজিল হয়েছে তাদের বলা হয় রাসূল। প্রধান আসমানি কিতাব কয়টি ও কি কি? প্রধান আসমানি কিতাব চারটি: তাওরাত, জাবুর, ইনজিল ও কুরআন মাজিদ। তাওরাত কোন নবীর ওপর নাজিল হয়েছে? তাওরাত হযরত মুসা আলাইহিস সালামের ওপর নাজিল হয়েছে। জাবুর কোন নবীর ওপর নাজিল হয়েছে? জাবুর হযরত দাউদ আলাইহিস সালামের ওপর নাজিল হয়েছে। ইনজিল কোন নবীর ওপর নাজিল হয়েছে? ইনজিল হযরত ঈসা আলাইহিস সালামের ওপর নাজিল হয়েছে। আল কুরআন কোন নবীর ওপর নাজিল হয়েছে? আল কুরআন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর নাজিল হয়েছে।
আখিরাত কাকে বলে? মৃত্যুর পরবর্তী জীবনকে আখিরাত বলে। আখিরাতের প্রথম মঞ্জিল কি? আখিরাতের প্রথম মঞ্জিল কবর। দুনিয়া যেদিন ধ্বংস হবে সেদিনকে কি বলে? দুনিয়া যেদিন ধ্বংস হবে সেদিনকে বলে কিয়ামত। পরকালীন মুক্তির শর্ত কি? পরকালীন মুক্তির শর্ত ঈমান ও আমলে সালেহ। ভালো কাজ করলে মানুষ কোথায় যাবে? ভালো কাজ করলে মানুষ জান্নাতে যাবে। মন্দ কাজ করলে মানুষ কোথায় যাবে? মন্দ কাজ করলে মানুষ জাহান্নামে যাবে। জান্নাত কয়টি? জান্নাত মোট আটটি। জাহান্নাম কয়টি? জাহান্নাম মোট ষাটটি। তোমরা কি সবাই আমার পড়া বুঝতে পেরেছ?
জি ম্যাম, আমরা আপনার পড়া বুঝতে পেরেছি।
ঠিক আছে, তাহলে এবার আমি তোমাদের সবাইকে একে একে প্রশ্ন জিজ্ঞাসা করব। স্নিগ্ধা, তুমি বলো আল্লাহর গুণবাচক নামগুলোকে কি বলে?
আল্লাহর গুণবাচক নামগুলোকে আসমাউল হুসনা বলে।
মারুফ, এবার তুমি বলো আল্লাহর গুণবাচক নাম কয়টি? আল্লাহর গুণবাচক নাম মোট নিরানব্বইটি। স্নেহা, এইবার তুমি বলো আমাদের নবীর নাম কি? আমাদের নবীর নাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলিম কাকে বলে? বলো তো দেখি মেহেক।
যিনি ইসলামের বিধিবিধান মেনে চলেন তাদের মুসলিম বলে।
ইসলামের ভিত্তি কয়টি ও কি কি? বলো তো দেখি ইভান। ইসলামের ভিত্তি পাঁচটি: কালেমা, নামাজ, যাকাত, রোজা ও হজ। প্রধান ফেরেশতা কয়জন? বলো তো দেখি রুহানি। প্রধান ফেরেশতা মোট চারজন। মুশফিক, এইবার তুমি বলো প্রধান আসমানি কিতাব কয়টি এবং কি কি? প্রধান আসমানি কিতাব চারটি: তাওরাত, জাবুর, ইনজিল ও কুরআন মাজিদ।
ওয়াহিদ, এবার তুমি বলো, জান্নাত এবং জাহান্নামের সংখ্যা কয়টি? জান্নাতের সংখ্যা মোট আটটি এবং জাহান্নামের সংখ্যা মোট সাতটি। মাশাআল্লাহ, তোমরা সবাই অনেক ভালো উত্তর দিতে পেরেছো। আর আজকের পড়া থেকে আমরা কি শিখলাম? আজকের পড়া থেকে আমরা আমাদের রবের নাম শিখেছি, আমাদের ধর্ম কি শিখেছি, আমাদের নবীর নাম শিখেছি, আমাদের কিতাবের নাম শিখেছি, আমাদের ফেরেশতাদের নাম শিখেছি, আমাদের ইসলামের ভিত্তি কয়টি শিখেছি, আমাদের আসমানি কিতাব সম্পর্কে জেনেছি, দুনিয়া সম্পর্কে জেনেছি, আখিরাত সম্পর্কে জেনেছি এবং জান্নাত জাহান্নাম কয়টি এটাও জেনেছি।
আজকে তাহলে এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।